টোটাল পার্সেল বন্ধ, টোটাল পার্সেল বন্ধ আছে, শুধু দাঁড়িয়ে খাও হামাম। আনলিমিটেড সবজি দিয়ে 20 টাকায়।
পরোটাটাও হাতে নিয়ে নিয়েছি, কিন্তু আমাকে আপেল দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাও দেওয়া হয়নি, সয়াবিন বড়ি, চিনে বাদাম কিছুই দেওয়া হয়নি।
শুনেছি শুনেছি, একটু দাঁড়াও। আপনার তিনটে, অনলি তিনটে, তিনটে 20 টাকা দেবেন।
কিন্তু আজকে দেখো একদম পুরো লাইন সিস্টেম।
দাঁড়া দাঁড়া দাদা দাঁড়া দাঁড়া, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। তিনটে করে কয় জায়গা?
চার জায়গা, চার জায়গা, তিন জায়গায়, তিন জায়গায়,
তোমার কয় জায়গা? এক জায়গা, দুই জায়গা।
মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এসেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে। আর শিয়ালদা রেলওয়ে স্টেশন কেন এসেছি সেটা তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে নিয়েছো। হ্যাঁ, আজকে জার্নির ভিডিও কোনো ট্রাভেল ভিডিও হচ্ছে না, তোমরা ঠিকই ধরেছো, আমি রাজুদার কথা বলছি। রাজুদার যদি কথা বলি, কারণ রাজুদা একটা সিম্পল খুবই সাধারণ একজন মানুষ। প্রত্যেক দিন ভোরবেলায় ট্রেনে করে এসে এই শিয়ালদার কোলে মার্কেটে এসে নিজের পরোটা বিক্রি করে। আজকে তো ভিডিও করার জন্য কয়েকজন, তো সে ফেমাস হয়ে আজ কিছু টাকা বেশি উপার্জন করতে পারছে। তার স্ট্রাগেলটা, তার যে সারাদিনের যে কষ্ট, যে কিভাবে পরোটা বিক্রি করে সে বাড়ি যায় এবং আবার সে কিভাবে সারাদিন পরের থেকে পরোটা তৈরি করেছে, সব কিছুই তোমাদেরকে রাজুদার কাছ থেকেই জানবো। যদি ফ্রি থাকে তো, কারণ ডিস্টার্ব করাটা ঠিক না, যেহেতু তার সেটা ব্যবসার জায়গা, এখানে আমি ভিডিও করতে এসেছি বলে তাকে ডিস্টার্ব করবো সেটা ঠিক না। যদি ফ্রি থাকে তো তাহলে তাকে জিজ্ঞাসা করবো যে তার স্ট্রাগেলটা কীরকম। অনেক মোবাইলের ফ্রেমে দেখেছি, আজকে সামনাসামনি দেখবো। রাজুদার কাছে অনেকেই আসতে চায়, অনেকেই ভিডিও করতে চায়, অনেকেই তার পরোটা তরকারি স্বাদ উপভোগ করতে চায়। তো অনেকেই আসে কিন্তু খুঁজে পায় না। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা যাবে এই শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে। এই হচ্ছে ব্যস্ত মার্কেট, শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনেই দেখতে পেয়েছো। আর ওই হচ্ছে শিয়ালদা, আর এই হচ্ছে মেট্রো। মেট্রো থেকে দেখো এই সাইডে তাকালেই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজের নিচ হয়ে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে, যেটাকে বলে কোলে মার্কেট। তো তারপরে তোমাদেরকে ওভারব্রিজের নিচ দিকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কোন দিকে যেতে হবে। এখন আমি দাঁড়িয়ে ওয়েট করছি, কারণ আরেকজন আসবে, আমার একটা ফ্রেন্ড শ্রাবণীর সাথেই একবার একসাথে, মানে ও বাসে আসছে বলে একটু আগে ফোন করেছিল, তো 10 মিনিট দেরি হবে, তো সে আসুক, দিয়ে একসঙ্গে যাবো রাজুদার কাছে। ও চলে এসছে, এখন রোডের ওপাশেই আছে, শ্রাবণী আসছে।
দাঁড়িয়েই রয়ে গেছে। তো এই সবে সকাল 6:30 বাজে। দেখো এর মধ্যেই ভিড় দেখো জাস্ট, রাজুদার কাছে প্রচণ্ড পরিমাণে ভিড়। দেখো এই যে ওভারব্রিজটা, এর ওভারব্রিজটার নিচ দিকে চলে এলে তোমাদেরকে ওয়েবসাইট থেকে দেখেছিলাম যে মেট্রো স্টেশনটা আছে, মেট্রো স্টেশনে পাস হয়ে তোমরা চলে এলে এই ওভারব্রিজের নিচ হয়ে কিন্তু এই সাইড থেকে তোমার যে এই দিকে দেখাচ্ছি, এই দিকে কিন্তু তোমাদেরকে বাঁ হাতে ভাঙতে হবে, তাহলেই দেখতে পাবে। এবার ঘুরলেই তোমরা সামনে দেখতে পাবে প্রচুর ভিড়, সামনেই তোমরা ঘুরলেই দেখতে পেয়ে যাবে। আর ঠিক এই ওভারব্রিজটা।
100 টাকা, 100 টাকা। দাঁড়া দাঁড়া দাদা দাঁড়াও দাঁড়াও, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। তিনটে করে কয় জায়গা?
চার জায়গা, চার জায়গা,
তোমার কয় জায়গা? এক জায়গা, দুই জায়গা, মাল অ্যাভেলেবেল আছে। তিন জায়গা।
আমার তিনটে করে চার জায়গা দিয়ে দেবে
60 টাকা, 60 টাকা, 60 টাকা।
রাজুদা, তিনটে করে চার জায়গা দিয়ে দাও।
হ্যাঁ বলুন বলুন। দাঁড়াও দাদা দাঁড়াও, ওদিকে দিচ্ছি। কি বলুন? এই নিন, এখান থেকে নিয়ে নিন। আপনার কত? 20 টাকা দিয়েছেন? এই নিন স্যার। একদিক করি তারপর সবাইকে দিচ্ছি, প্রচুর মাল আছে। পার্সেল এখন বন্ধ আছে দাদা।
দাদা দু জায়গায় দিও, তিনটে করে।
আমরা খাবো তিনটে করে চার জায়গা।
শুনেছি শুনেছি, একটু দাঁড়াও। আপনার তিনটে, অনলি তিনটে, তিনটে 20 টাকা দেবেন। বলুন, 20 টাকা দিন, 20 টাকা দিন, 20 টাকা দিন।
তিনটে করে দুই জায়গায় ডিম দিয়ে দিও দুটো,
সরি দাদা, পায়ে লাগার জন্য তো সরি। 20 টাকা দিন স্যার, স্যার 20 টাকা দিন।
দুই জায়গায় ডিম দিয়ে দিও।
60 টাকা দিন, 60 টাকা দাদা।
তিনটে করে দিও দু জায়গায়।
পার্সেল এখন বন্ধ আছে দাদা। 60 টাকা দিন, যদি লাগে একটু পরে 2 মিনিট দাঁড়ান, করে দিচ্ছি।
আমাকে দু জায়গায় দাও তিনটে করে।
খাবেন তো ম্যাম? খাবেন।
আমার তিনটে করে চার জায়গা।
এই 60 টাকা কোথায় দিলে
আমাকে দু জায়গায় দাও তিনটে, দু জায়গায় দিয়ে দাও তিনটে করে।
দাদা? বলো।
তিনটে করে চার জায়গা।
4 জায়গা 80 টাকা দেবে। খেয়েছো? এই নে ভাগ্নে, ভাগ্নে
পরে খেতে পারবে।
দেরি হবে, একটু দেরি হবে বাবা। 2 জায়গা কত নেবো? খুচরো নেই। 1 2 3 4 না। এই যে বোন দেখো কত আছে দেখো।
দেখে নাও, দেখে নাও,
বলতেছি তো।
আমায় দুটো দিয়েছো, আমায় দুটো দিয়েছো।
দেরি হবে, দেরি হবে,
হ্যাঁ,
দাদা দুটো দু জায়গায় দাও, তিনটে করে।
দেরি হবে দাদা, দেরি হবে।
আমায় দুটো দিয়েছো।
1 মিনিট লাগবে স্যার, 1 মিনিট বলেছি, ঘড়ি দেখে 1 মিনিটে লাগবে। এই নে, ক জায়গা হলো?
তিন জায়গা।
এদিকে দিও, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
এক্ষুনি দাঁড়ান, এক্ষুনি দাঁড়ান, এরা পয়সা দিয়ে বসে আছে চার জায়গা, পয়সা তো দেবেন। এই আর দেবো না, 80 টাকা দাও দাদা, 80 টাকা দাও।
আর নেবো এ দিদি ভাই, আর একটা নিয়ে নি, তাহলে পাঁচটা হয়ে যাবে।
হ্যাঁ না না না, হয়ে গেছে, হয়ে গেছে, 100 টাকা দাও দাদা। এই তো টাকা হাতের মধ্যে রেখেছো কেন? ব্যাস। টোটাল পার্সেল বন্ধ, টোটাল পার্সেল বন্ধ আছে, শুধু দাঁড়িয়ে খাও হামাম, আনলিমিটেড সবজি দিয়ে 20 টাকায়। দাঁড়াও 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 দাদা, দাঁড়াও দাঁড়াও, এইভাবে নাও, সবাই পাবে। হ্যাঁ না দিদি ভাই, যাও, এই গেটে চলে যাও।
এই দেখো ডিম দিয়ে 30 টাকা, 3টে পরোটা, তরকারি আর ডিম।
কিন্তু আপেল দেয়নি গাইস, আমি কিন্তু এটার বাজে রিভিউ দেবো, আপেল দেয়নি।
আরে ভিড় আছে, তাহলে কি করে দিবে?
আমাকে কেন আপেল দিল না, লঙ্কা দিল না?
তো ভিড় আছে, আপেল কাটতে গেলে আরো 10 জন দাঁড়িয়ে যাবে।
দেখো গাইস, আনলিমিটেড তরকারি, কিন্তু বলেছিল সোয়াবিন আর বড়ি, কিন্তু এর মধ্যে সোয়াবিন আর বড়ি নেই কিন্তু, আর বাদামও নেই কিন্তু, জাস্ট আলুর তরকারি।
সব দিনই কি আর সমান পাওয়া যাবে?
কেন?
যে
আমি তো এসবের জন্য এসেছিলাম, সোয়াবিন পাবো, বড়ি পাবো, আপেল পাবো, আমাকে দেওয়া হয়নি।
প্রত্যেকদিন সোয়াবিন করবে, এক একটু ডিফারেন্ট করতে হবে তো প্রত্যেকদিন।
যাই হোক, তো এখন খেয়ে দেখা যাক কেমন লাগলো খেতে, তো পরে তোমাকে জানাবো।
জাস্ট ওইদিকে ভিড়টা দেখো, লাইন পড়ে গেছে, লাইন। আমরা প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে তবে পেয়েছি। নাও,
তো খেয়ে দেখা যাক কেমন লাগলো খেতে।
নাও ফার্স্ট বাইট।
ভালো খেতে, খারাপ নয়,
রাজুদার কি এমনি এমনি নাম হয়েছে?
কিন্তু আপেল দিলে আমি একটু বেশি খুশি হতাম। যাই হোক, not bad, ভালো খেতে।
এবার আমি খাই, দেখি কেমন লাগে। মিষ্টি আনতে বলেছিলাম, মিষ্টি নিয়ে এসছে। Thank you.
Welcome.
তাই বলি ঝোলা থেকে আবার কি বার করছে? হাতে বানানো,
ইয়েস, এটা হাতে বানানো।
এ তো পুরো ফুললি দোকানের মতন খেতে।
তোমার কি লাগছে এটা ডেকোরেশনটা দেখে কেমন লাগছে? এরকম কখনো?
ডেকোরেশনটা ওইটা তো দোকানের মতনই লাগছে।
এটা আমি হাতে বানিয়েছি, মায়ের দিবি হাতে বানিয়ে।
বাবা রে, এরপরে ভাবছি আমাদের ওখানে মিষ্টির অর্ডারটা তোমাকেই দেবো।
এই এটাই বাকি আছে।
দারুণ করেছে কিন্তু, পুরো দোকানের মতন লাগছে একবারে। তো রাজুদা এমন সিস্টেম করেছে, পুরো লাইন পড়ে গেছে। আগে যেমন যে পারতো আসতো, আগে পরে করে নিয়ে চলে যেত, কিন্তু আজকে দেখো একদম পুরো লাইন সিস্টেম।
একের পর এক লাইন দিয়ে নিচ্ছে, তাতেও লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে, তবে পর সে সুযোগ পাচ্ছে। অবস্থা দেখো, দেখলেই তো রাজুদার ওখানে কীরকম ভিড় ছিল। তো অনেক কষ্টে আধ ঘন্টা ধরে লাইন দিয়ে তারপর নিতে হলো, কারণ লাইন দিয়েছে ভালোই হয়েছে, কারণ এই যে পাচ্ছে আগে নিচ্ছে, কেউ পরে নিচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকছে, এইরকম সিস্টেমে হয়ে যাচ্ছে। তো লাইনের ব্যাপারটা করেছে, এইটা আশা করি ভালোই। তো যাই হোক, আজকে খেলাম, বেশ ভালোই লাগলো। তো সত্যি এতদিন ভিডিওতে দেখেছিলাম, আজকে সামনাসামনি দেখলাম, খাবারও খেলাম, সেটা তোমাদেরকে রিভিউও দিলাম, তো ভালোই বটে মোটামুটি। তো যারা এখনও রাজুদার কাছে আসোনি অবশ্যই এসো। তো আমি এসেছি সুদূর বাঁকুড়া থেকে, তো বলা হলো না, কারণ দাদার সাথে তো কথা বলাই হলো না, কারণ এতটাই ব্যস্ত ছিল। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, কারণ এইটাই ফার্স্ট ফুড ব্লগ ছিল, এটাই লাস্ট, এটা করলাম এই জন্যে, কারণ লোকটাকে এতটাই ভালো লেগেছে সেই জন্যই করলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।